একটু বকে দিয়েছিল, এটা আদর করছি না।
হ্যাঁ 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 ভাই
হ্যাঁ না, হয়ে গেছে।
আমি ওকে মাথাটা ছোট ছোট। Hello everyone, welcome back to my channel and welcome back to another video. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। নতুন বছরে এই প্রথম যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি? Victoria. আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আমার বান্ধবী যাচ্ছে, আমার আর একটা বান্ধবী যাচ্ছে মৌসুমি। ওকে পিক আপ করে যাব মেট্রো স্টেশন, সেখানে মেট্রো ধরে যাব Victoria.
সামনে আমার মাধ্যমিক পরীক্ষা, আমি ঘুরে বেড়াচ্ছি।
তো কিভাবে যাই, কি গিয়ে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ভালো ঘোর।
তো চলো। আর আমরা না যেতে অনেকটাই লেট করে দিয়েছি। আমাদের 12টা 12:30টায় বেরোনোর কথা ছিল, সেখানে আমরা বেরিয়েছি 1:30টার সময়।
খুব লেট হয়ে গেছে, খুব লেট।
তো মৌসুমি তো খোঁচে আছে, গিয়ে দেখি, হ্যাঁ গিয়ে দেখি যে আমাদের ওপর বাজ পড়বে কিনা। তো মৌসুমিকে নিয়ে নিয়েছি। বল এবার আমাদের মাথায় বাজ ফেলবি?
ঠিক ঠিক
এত লেট করেছি,
ভাই, আমার ইচ্ছা করছে এবার গিয়ে আমি তো টপটা পরে আসি।
এত লেট করেছি, কিছু বলবি?
কি বলবো, আমি তো কালকেই বলেছিলাম লেট করবি।
নে বল। তো
আমি টপ পরবো বলেছি।
দেখো আমরা বাসে উঠেছিলাম, বাস থেকে নেমে গেছি। এবার আমরা এসেছি মেট্রোর কাছে, বেলগাছিয়া মেট্রো।
তোর বোনের ঠান্ডা লাগছে।
তো চলো যাওয়া যাক টিকিট কেটে। ফাইনালি ময়দান চলে এসেছি আমরা। ছুটকি, হ্যাঁ ভাই, তো চলে এসেছি আমরা ময়দানে। এবার আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে Victoria Memorial. ও আবার থাকবে না এভরি ভিডিও।
আমি তো সবসময় আছি। এই আমার কুর্তির কালারটা দেখ না কি আসছে আমার।
তো চলো যাওয়া যাক হেঁটে হেঁটে।
এখন তুমি তো বাদাম বলে তুলে রাখতে পারছো না,
আজকে তো সানডে, তার মধ্যে এত ভিড়, এত ভিড়, ঢোকা যাচ্ছে না। টিকিটের লাইন, সবকিছুতে লাইন। টিকিট দেখো, টিকিট পেয়ে গেছি। অনেকটা লাইন দেওয়ার পরে গিয়ে তবে টিকিটটা পেয়েছি। আর দেখো আজকে এত ভিড়, সানডে বলে কথা।
ওই দিকটা দিয়ে প্রচুর রোদ্দুর আর সেরকম ভিড়।
সব কিছুতে লাইন, সব কিছুতে লাইন, সব কিছুতে। ঢুকবো সেখানেও এখন লম্বা লাইন দিয়ে ঢুকতে হচ্ছে।
চশমা আমার নিয়ে আসিনি রে।
এমনিতেই লেট, তার মধ্যে রোদ্দুর, তার মধ্যে মাথা খারাপ। গলাটা শুকিয়ে গেছে বাইরে দিয়ে, এটা খুচরো করে না, এটা খুচরো করিয়ে যত সব ঝামেলা। হ্যাঁ দেখ আমার বোনকে একটু বকে দিয়েছিল, এটা আদর করছি না।
হ্যাঁ না,
ভাই
এ ভাই আমার মুখ ভালো দিয়েছিস তাই খারাপ এমনি না, এমনি বললাম না তোকে।
গলাটা ভিজিয়ে দাও। ও মানে ফটো তুলছে, দাঁড়িয়ে আছিস। বোন তোর মনটা ঠিক হয়েছে?
না, তোর মতন দিদি থাকলে কারো ঠিক হয় না।
চল এখান থেকে।
আমি ওকে জানি কত বলছিলাম, আমি থাকলে কারোর মন খারাপ থাকবে না।
হাসবি হাসবি, আমি কত
বলছি ও তখন তারপরে
আসলে আমার মাথাটা ছোট ছোট, একটুতেই বেশি মাথাটা গরম হয়ে যায়। যাই হোক,
ভাব তো ভাগ্য ভালো যে আমি নিজের রাগটাকে কন্ট্রোল করে রেখেছি।
শুধু মৌসুমই জানে আমার মাথাটা যখন খারাপ হয় তা কি লেভেলের খারাপ হয়।
আমি সবকিছুই জানি।
আস্তে আস্তে মেট্রোতেও ঝামেলা লেগেছে, তারপর এখানে আসলাম, কিছু বলার নেই। যাই হোক, মাথাটা শান্ত করে ঘুরতে এসেছি, এখন ঘোরার দিকেই ফোকাসটা দিই। এটা হচ্ছে Victoria Memorial, পুরো ভিউটা। এখানে কিন্তু টিকিটের নানা রকম সিস্টেম আছে, 500 টাকা, 50 টাকা, 30 টাকা। তো আমরা 30 টাকার টিকিট কেটে এসেছি। আর ভিউটা দেখতে পাচ্ছ অসাধারণ। এখানে কিন্তু ভিডিও ফটো সবটাই কিন্তু খুব ভালো ওঠে। এখানে আমরা ফটো তুলছি, একটা ভালো জায়গা পেয়েছি। আর মৌসুমি হয়েছে ফটোগ্রাফার, বসে বসে ফটো তুলছে। আমার বোন হয়েছে মডেল।
আমি যে কটা ফটো তুলেছি দেখবি, খালি দেখার মতো ফটো। হয়েছে হয়েছে।
আর এই একটা মডেল শুধু বলে আচ্ছা নেই হুয়া, আচ্ছা নেই হুয়া।
মডেল।
আর এটা হচ্ছে আমি, যেমনই ফটো তুলে দাও না কেন ওকে।
না ওকে না।
আর এখানে এত রোদ, এত রোদ, কি বলবো, পুরো মাথা ধরে নিচ্ছে, মনেই হচ্ছে না যে শীতকাল। ওইখানে Victoria, আর আমরা এখানে একটা স্ট্যাচুর কাছে এসেছি ফটো তুলতে। এবার ভাবছি একটু রিলস বানাবো।
এ ভাই চল।
এখানে বলছি যে চশমা হলে ভালো হতো, এইদিকে রশনি ব্যাগের মধ্যে চশমা এনে ব্যাগেই রেখে দিয়েছে, বার কর, এনেছিস কি করতে? তো এখন বললাম বলে বার করছে, দুটো এনেছে। এই এর বাড়িতেও আছে, আনিনি।
আমারও আছে দুখানা, আনিনি।
আমি ব্ল্যাকটা দেখি,
দুটোই নিয়ে এসেছি।
খোল তো।
এ কাম খামটা এর মধ্যে রাখ।
একটা একটা করে সব ফটো নিতে পারবে আর কি।
বাহ রোশনি জিন্দাবাদ।
দেখি
পড়ি দে তো,
পরি দিতে হবে, জানো আমার কাছে চারটে থাকলে চারটে নিয়ে আসতাম, দুটোই বাট নিয়ে আসলি কেন?
পরিও দিতে হবে। ধর দেখি, আমার কাছে দুটো আছে বাড়িতে। পড়াচ্ছি
কে জানতো কে চশমা পরবে এখানে?
উল্টো পড়াবি না।
আমার এটাও ধর, এ বানাচ্ছি,
কে
পড়ে যাবে। দিন দিন আর কত কি করতে হবে ওর জন্য।
ভিডিও বানানো, ভিডিও বানিয়ে দে না দি।
ওয়াও গাইস, এত সুন্দর লাগছে যে কি বলবো গাইস, আমার তো খুলতে ইচ্ছা করছে না। Thank you Roshni, thank you.
পড়ার সাথে সাথে ভাই এরম কে করে?
Welcome. সত্যি পাগলা হয়ে গেছে।
না গাইস, তোমরাই বড় ভালো লাগছে কিনা চশমাটা পরে, আমার তো ভীষণই ভালো লাগছে।
পড়বি? আমারও খুব বড়, ওই চশমা আমার চোখে মানাবে না, ছোট ঠিক আছে,
আর যা রোদ না,
কেন
চোখটা একটু আরাম পাবে।
মানাবে না দে, অনেক বড়।
অনেক বড়। আমারটা পরে দেখ।
হ্যাঁ দে, ঠিক আছে।
এটা তাও ঠিক আছে।
ফটো নাও না।
গাইস এই আমার এখানে দিদি ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। এই যে ক্যামেরাম্যান এখানে ধরে রয়েছে,
কিরে কত বড় এখনো হয়ে যাচ্ছে।
হয়ে গেছে, দেখি কেমন হয়েছে।
আর এখানে আমি বড়িয়া বিস্তার ধরে রয়েছি, দেখতে পাচ্ছ কত জিনিস ধরে রয়েছে এখানে আমি।
হেভি হয়েছে,
ভালো হয়েছে বল?
তো এখানে দেখতে পাচ্ছ এরা এখনো ভিডিও করে যাচ্ছে।
নে না রে ভাই, কত সুন্দর আসছে।
এরকম করে
তো আমরা এখানটাতে অনেকগুলো রিলস বানালাম, আর রিলস গুলো সত্যি এত সুন্দর হয়েছে না, বারবার দেখতে মন করছে।
আমার ফোনটা তোকে দিয়ে দেবো আজকে, তুই দেখে নিস।
আর এ হচ্ছে আমাদের ভিডিওগ্রাফার।
ফটো এখানে বানানি তো বহুত ভালো আসছে।
হ্যাঁ নেবো নেবো।
দে না ফোনটা।
আর আজকে সত্যি খুব ভালো ভালো ফটো ভিডিও হচ্ছে।
হ্যাঁ দেখলি, এমনি তো ঠিকই তো আমরা করছি, ও ঠিক তোরা বুঝছিলিস।
আর থামস আপটা এখনো শেষ হয়নি, বাট তাড়াতাড়ি শেষ করে দেবো, গলাটা শুকিয়ে যাচ্ছে। এখানে এখন ভিডিও শুটিং চলছে। তো গাইস এবার আমরা বাড়ি যাচ্ছি, এখন Victoria তে বেরিয়ে যাচ্ছি আমরা।
বাই বাই গাইজ, আমরা বাড়ি যাচ্ছি এবার।
Bye bye Victoria. বাবা চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, মেট্রো করে যাব বেলগাছিয়া, দেন ওখান থেকে যাব বেনফিশে।
আমার বেন
তো আমরা চলে এসেছি বেনফিশে, আর এখানে আমাদের খাবার চলে এসেছে।
আমি এখন ফল
Corn chowmein, chicken fried rice, chilli chicken gravy আর প্যান ফ্রাইড মোমো।
এনে ধর। এটা কি এডিট করে পাঠালি এক্ষুনি?
হ্যাঁ, এখানে এখন খাবার ডিস্ট্রিবিউশন চলছে, খাবার ডিস্ট্রিবিউশন।
আর এখানে আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে।
আরে দাঁড়া, ওরম ভাবে দেখাস না, ছাড়বি না কিন্তু।
ছাড়বো খাবার ডিস্ট্রিবিউশন।
ছাড়ছে না কেন রে? বাস কখন আসবে?
তো আমরা দেখো এটা হচ্ছে বেনফিশ। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
আর আমি এখন সোয়েটার পরে নিয়েছি, অনেকক্ষণ আগেই পরে নিয়েছি।
কেমন ঘুরলি বল আজকে?
শুধু এক জায়গা ঘুরেছি, এক জায়গা দাঁড়িয়ে এই জলে রেখেছিল, এখানে শুধু ফটো শুট করে।
এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও হচ্ছিল।
এখন খেয়ে দিয়ে বেরোলাম, পেট পুরো ভরে গেছে, শুধু বাস আসার
বলটা ধর। এ ভাই 10 আসছে না। সত্যি বাস
আমার নাচের ভিডিও গুলো পাঠিয়ে।
অপেক্ষায়।
দেখ লিপস্টিক লাগলো।
এখানে রশনি টায়ার্ড হয়ে গেছে,
কাচতে হবে, ওই দিদির ওটাও কাচতে হবে।
টায়ার্ড হয়ে গেছিস তো?
ও তো কাচবেই ওটা। এই কি করেছিস?
বললাম না পড়ে গেছিল।
আমার
খেতে গিয়ে শোন না, এরকম ভাবে ছিটকে পড়লো না আর
এখন যদি ওর জামাই লাগতো না, মা আমাকে এখন করে দিত। আর আমার জামাই তো তাই।
আর এটা লাগলো যে, এটা কি হবে?
এটা তো আমার জামা, আমার জামাই লাগলো সেটা কোনো ব্যাপার না। দেখি ও হ্যাঁ।
না ওটা উঠে যাবে, তরকারি তো দেখে।